নির্ভীক সাংবাদিকতার আড়ালে তোলাবাজি। সেই স্ক্রিনশটে মুখ্যমন্ত্রীর নাম করে টাকা চাওয়ার অভিযোগ উঠেছে অনিন্দর বিরুদ্ধে। ও একজন পাক্কা চিটিংবাজ, চাকরির নামে বিভিন্ন ব্যক্তির থেকে তোলাবাজির অভিযোগ রয়েছে। প্রথম কথা হচ্ছে, আমি সবকটা ছবিকে অস্বীকার করছি, আমি বলছি সবকটা মিথ্যে, একটাও সত্য না। ইন্টেনশনালি টেকনোলজিকে ব্যবহার করে একটা কুৎসা প্রচার করার অস্ত্র ছাড়া আর কি হতে পারে? মাঝে মাঝে আমাকে সোদপুর ট্রাফিক মোড়ে দাঁড়াতে বলতেন, যেদিন মুড থাকতো সেদিন সাদা শাড়ি পরে যেতে বলতেন, আমি যেতাম এবং তারপর তিনি ওয়াগানার গাড়িতে তুলে আমায় নিয়ে যেতেন। কিন্তু তৃণমূলের যারা সাপোর্ট করছেন তাদের এই তথ্যটা জানা থাকা উচিত যে মমতা ব্যানার্জির নামে তোলাবাজি করে ছেলেটি অ্যারেস্ট হয়েছিল। একথা অস্বীকার করার কোনো উপায় নেই যে আমার কাছে বিভিন্ন অফারও এসেছিল, আমি সেগুলো সবই আমার দলের নেতাদের জানিয়েছি, মোহাম্মদ সেলিম সব জানেন। তাহলে যদি দু হাজার ষোলো, দু হাজার আঠেরো, দু হাজার উনিশের ছবি যদি ওদের কাছে সত্যিই থেকে থাকে, তাহলে সেটা দু হাজার একুশে প্রকাশ করেনি কেন ভোটের আগে? দু হাজার বাইশে করেনি কেন? তেইশে করেনি কেন? একটি প্রায় নগ্ন ছবি বাথরুমে, আপনি যান আমার বাথরুমে ছবি তুলে আনুন, দেখুন আমার বাথরুমের সঙ্গে মিলছে কিনা। আমি নির্দিষ্ট করে অভিযোগ করছি, এর যে চ্যানেল নির্ভীক উত্তর, সেই চ্যানেলে তৃণমূল কংগ্রেসের একজন বড় নেতার টাকা খাটে এবং সেই নেতা আমাকে অফার করেছিলেন। পুলিশ খুঁজে বের করুক কেসে।
নতুন করে বেশ কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট এবং তার স্ক্রিনশট নজর কেড়ে নিয়েছে আবার নতুন করে, এবং নতুন করে বিতর্কের মুখে পড়েছেন বর্ষিয়ান সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্য। কারণ এই চ্যাটগুলোতে অত্যন্ত আপত্তিকর ছবি, আপত্তিকর বেশ কিছু কথাবার্তা রয়েছে এবং এই জাতীয় চ্যাটের পরে তন্ময় ভট্টাচার্য নতুন করে এখন প্রশ্নের মুখোমুখি হয়েছেন যে সত্যি এই চ্যাটগুলোর কী অর্থ আছে, সত্যি সত্যি তিনি এই ধরনের কোনো কিছুর সঙ্গে যুক্ত কি না, যাতে দলীয় ভাবমূর্তি নষ্ট হয়। এবং স্বাভাবিকভাবেই আমরাও তাই এসে উপস্থিত হয়েছি ঠিক আগের বারের মতোই সরাসরি তন্ময় ভট্টাচার্যর কাছ থেকে এই বিষয়ে প্রশ্ন করতে যে সত্য কি মিথ্যা কি। আমাদের সঙ্গে রয়েছেন বর্ষিয়ান সিপিআইএম নেতা শ্রী তন্ময় ভট্টাচার্য। তন্ময়দা, আপনাকে প্রথমেই যে প্রশ্নটা করবো যে ছ মাস আগে একজন মহিলা সাংবাদিক আপনার নামে একটা কথা বলেছিলেন যে আপনি নাকি তার সঙ্গে দুর্ব্যবহার করেছেন। ছ মাস পরেই মানে সময়টা এইটুকু সময় কাটতে না কাটতে এবং যেই না মাত্র আপনি আলিমুদ্দিন স্ট্রিটের অফিসে বসা শুরু করলেন, সঙ্গে সঙ্গে আপনার বিরুদ্ধে আবার নতুন করে বেশ কিছু আপত্তিকর প্রশ্ন উঠে এলো। এই বিষয়টা নিয়ে একটু যদি পরিষ্কার করে বলেন।
যিনি এই প্রশ্নগুলো তুললেন, আপত্তিকর বিষয়গুলো, তার নাম অনিন্দ্য চৌধুরী। তিনি নির্ভীক সংবাদ বলে একটি চ্যানেল চালান। আমি আপনাকে একটি লিঙ্ক দিচ্ছি, আপনার ক্যামেরায় দেখা যাবে কিনা আমি জানি না। নির্ভীক সাংবাদিকতার আড়ালে তোলাবাজি, Anindya Chowdhury arrested allegedly demanding money on Mamata Banerjee. নির্ভীক সাংবাদিকতার আড়ালে তোলাবাজি, গ্রেপ্তার ইউটিউবার অনিন্দ্য চৌধুরী।
এইবার গোটাটা খুললে আপনি দেখবেন যে অনিন্দ্য চৌধুরীকে গ্রেপ্তার করলেন পুলিশ। তার বিরুদ্ধে প্রতারণার একাধিক অভিযোগ রয়েছে বলেই জানা গিয়েছে। এই যে অনিন্দ্য চৌধুরীর ছবি। নিজেকে নির্ভীক সাংবাদিক বলে পরিচয় দেওয়া অনিন্দ্য চৌধুরী গ্রেপ্তার। প্রতারণার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সরকারি চাকরির নামে লাখ লাখ টাকা প্রতারণার অভিযোগ রয়েছে। প্রতারণার অভিযোগে গ্রেপ্তার নিজেকে নির্ভীক সাংবাদিক বলে পরিচয় দেওয়া অনিন্দ্য চৌধুরী নামের ইউটিউবার। বুধবার বাঁশদ্রোণী থানার পুলিশ তাকে বেলঘরিয়া থেকে গ্রেপ্তার করেছে বলেই জানা গিয়েছে। সূত্রের খবর, সরকারি চাকরির নামে লাখ লাখ টাকা প্রতারণার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। দীর্ঘদিন ধরে নির্ভীক উত্তর নামে তথাকথিত একটি পোর্টাল চালান অনিন্দ্য। সেই পোর্টালের মাধ্যমে কোনো উপযুক্ত প্রমাণ ছাড়াই একাধিক রাজনীতিক, সাংবাদিক ও সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিদের নামে কুৎসা ছড়ানোই ছিল অনিন্দ্যর কাজ। দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল। বাঁশদ্রোণী থানা সূত্রে খবর, অনিন্দ্যকে ইতিমধ্যে আদালতে পেশ করা হয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ফেসবুক কথোপকথনের স্ক্রিনশট ভাইরাল হয়। সেই স্ক্রিনশটে মুখ্যমন্ত্রীর নাম করে টাকা চাওয়ার অভিযোগ উঠেছে অনিন্দ্যর বিরুদ্ধে। যদিও স্ক্রিনশটের সত্যতা যাচাই করেনি এই সময়ে ডিজিটাল। মাকে ফাঁসাতেই মিথ্যে অভিযোগ, ব্লুটুথের সূত্র ধরিয়ে দিল হরিদেবপুরের নাবালিকাকে। জানা গিয়েছে, নির্ভীক সাংবাদিকতার নামে অনিন্দ্য দীর্ঘদিন ধরে তোলাবাজি করে আসছেন। তিনি উত্তর দমদম পুরসভা এলাকার বাসিন্দা। বরাবরই তিনি নিজেকে উত্তর দমদম পুরসভার চেয়ারম্যান বিধান বিশ্বাসের ঘনিষ্ঠ বলে দাবি করেন। এই প্রসঙ্গে যোগাযোগ করা ফোনে যোগাযোগ করা হলে বিধান বলেন, কোর্ট, ও একজন পাক্কা চিটিংবাজ, চাকরির নামে বিভিন্ন ব্যক্তির থেকে তোলাবাজির অভিযোগ রয়েছে। ওর নামে অনেক অভিযোগ ছিল, আগেও পুলিশ ওকে গ্রেপ্তার করেছে। অনিন্দ্য সম্প্রতি কোনো প্রমাণ ছাড়াই কলকাতা পুরসভার বিজেপি কাউন্সিলর সজল ঘোষের নামে গুরুতর অভিযোগ করেছিল। অনিন্দ্যর গ্রেপ্তারির পর এদিন তাকে তীব্র আক্রমণ করেছেন সজল। তিনি বলেন, লাগাতার আমার নাম নিয়ে নোংরামি করেছে, এটা আমার পরিবার ও পারিবারিক জীবনে প্রভাব ফেলেছে। রাজনৈতিক দলের বাকছাল ফোড়ে তোলা আদায় করে, আমাদের গালিগালাজ করে, সেই রাজনৈতিক দলের কাছে ভালো হওয়ার চেষ্টা করে। অনেকেই ওর কাছে প্রতারিত হয়েছেন, মুখ্যমন্ত্রীর নাম করেও প্রতারণা করেছে। আজকে আমি খুশি, প্রশাসনকে ধন্যবাদ দেব, জামিন যাতে না হয় প্রশাসন নিশ্চিত করুক। অনিন্দ্যর কুৎসার শিকার সিপিএম নেতা ফুয়াদ হালিমও। তার গ্রেপ্তারি প্রসঙ্গে সিপিএমের চিকিৎসক নেতা বলেন, আমি ওর অভিযোগকে পাত্তাই দিইনি, পাত্তা দিলে এরা আরও বেশি মাথায় উঠে যাবে, এরা বিকৃত মানসিকতার শিকার, চিকিৎসা হওয়ার প্রয়োজন রয়েছে। ওর গ্রেপ্তারি আমাদের সমাজের জন্য ইতিবাচক। যে রাজনৈতিক দল এতদিন ওকে প্রশ্রয় দিয়েছিল তারা হয়তো নিজেদের ভুল বুঝতে পারবে।
এই গোটা নিউজটা আমি আপনাকে শোনালাম। এইটা হচ্ছে অনিন্দ্য চৌধুরী। আমি আপনাকে বলছি, বাঁশদ্রোণী থানায় ওর বিরুদ্ধে তিনটে এফআইআর আছে, আপনারা চেক করুন। নিমতা থানায় ওর বিরুদ্ধে দশটা এফআইআর আছে। ওর মা আমাদের পাড়ার মেয়ে, ওর বাবা আমাদের পাড়ার জামাই। এবং আপনি যে রাস্তা দিয়ে আমার বাড়িতে এলেন, ডান হাতে বিশাল পাঁচিল পড়ল। পাঁচিল শেষে প্রথম যে ডান হাতে দোতলা বাড়িটা, সেই দোতলা বাড়িটা হচ্ছে ওর মার বাপের বাড়ি। ওর বাবার নাম মানব চৌধুরী, আর তার উপযুক্ত ছেলে হচ্ছে অনিন্দ্য চৌধুরী, যেগুলো সব করেছে। এখন এইবার সে আমার কতগুলো ছবি প্রকাশ করলো। প্রথম কথা হচ্ছে আমি সব কটা ছবিকে অস্বীকার করছি, আমি বলছি সব কটা মিথ্যে, একটাও সত্য না। দ্বিতীয় হচ্ছে, দেখবেন আপনি ওখানে একটা ভিডিও কলের চ্যাটিং আছে, ওর যে ছবিগুলো প্রকাশ করেছে। আচ্ছা, আমি যদি এক্ষুনি আপনাকে একটা ভিডিও কল করি, আপনার নেট খোলা আছে? খোলা আছে?
না, এই মুহূর্তে খোলা নেই, কিন্তু খোলা যেতে পারে।
আপনি খুলুন আপনার নেট, আমি আপনাকে একটা ভিডিও কল করছি। এ আমি আপনাকে ফোনটা করলাম।
হুম,
এবার দেখুন আমার মোবাইলে আমার ছবিটা ছোট, আপনার ছবিটা বড়, আর আপনার মোবাইলে আমার ছবিটা বড়, আপনার ছবিটা ছোট।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এখানে আমার ছবির পাশে উপরে কি তন্ময় ভট্টাচার্য লেখা আছে?
একদমই না,
আপনার উপরে কি লেখা আছে?
একদমই না, জিনিসটা পুরোপুরি আলাদা।
তাহলে তাহলে উনি যে ভিডিও কলের চ্যাটটা প্রকাশ করেছেন, সেই চ্যাটটা খুলে দেখুন ছবিটা। এই যে আমি ফোন করেছি, চ্যাট করেছি বলে উনি অভিযোগ করছেন, তার উপরে তন্ময় ভট্টাচার্য লেখা আছে। How it is possible? আমি আপনাকে ভিডিও কল করছি, এই যে আমার ছবি, এই যে আপনার ছবি, আমার ছবির ওপরে কোনো নাম নেই, আপনার মোবাইলে আপনার ছবির ওপরে কোনো নাম নেই, আমার ছবিতে আপনার মোবাইলে নাম নেই, আপনার ছবিতে আমার মোবাইলে নাম নেই। আর ও যেটা দেখাচ্ছে ভিডিও কল চ্যাট বলে, সেটাতে দেখা যাচ্ছে আমার এইরকম একটা ছোট্ট ছবি, গেঞ্জি পরা, তার উপরে আমার নাম আছে। এটা how it is possible? এটা একটা টেকনোলজিক্যাল ফল্ট তো আমি বলবো না, মানে ইন্টেনশনালি টেকনোলজিকে ব্যবহার করে একটা কুৎসা প্রচার করার অস্ত্র ছাড়া আর কি হতে পারে? আমি জানতে চাই, যারা টেকনোলজিক্যাল এক্সপার্ট তাদের কাছেও জানতে চাই, আপনার মাধ্যমে জানাতে চাই যে তারা যে কোনো তাদের চেনা লোককে ভিডিও কল করে দেখুক যে ভিডিও কলে তাদের যে ছবিটা দেখা যাবে সেই ছবিটার উপরে তাদের নাম এইরমভাবে ভেসে ওঠে কি না।
তাহলে এই আরেকটা মিথ্যাচার প্রমাণ হলো। তৃতীয় মিথ্যাচার, যে উনি একজনের ছবি দিয়ে তার নিচে কোটেশন দিয়ে লিখেছেন যে তন্ময়দা মাঝে মাঝে আমাকে সোদপুর ট্রাফিক মোড়ে দাঁড়াতে বলতেন, যেদিন মুড থাকতো সেদিন সাদা শাড়ি পরে যেতে বলতেন, আমি যেতাম এবং তারপর তিনি ওয়াগানার গাড়িতে তুলে আমায় নিয়ে যেতেন। প্রথম কথা হচ্ছে, গত পাঁচ সাত বছর ধরে আমি প্রত্যেক দিন রাত্রি সাড়ে আটটার পরে, কোনো দিন মিটিং ফিটিং থাকলে নটা, আমার ক্লাবে থাকি। আমার ক্লাবে যা কাউকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে। দ্বিতীয় হচ্ছে, এই ভদ্রমহিলা যার ছবি উনি দিয়েছেন তার সঙ্গে আমার পরিচয় দু হাজার ষোলো সালে উত্তর দমদম বিধানসভা কেন্দ্রে নির্বাচনে প্রার্থী হওয়ার পরে তিনি আমাদের পার্টির একজন সংগঠক কর্মী, যুব ফ্রন্ট করতেন, এখন কি করেন আমি জানি না। এবং ন্যাচারালি আমি ওই অঞ্চলের এমএলএ, তিনি প্রচুর প্রোগ্রামে আমার সঙ্গে ছিলেন, এ নিয়েও কোনো সংশয় নেই। কিন্তু আমি উনাকে জীবনে কোনোদিন সাদা শাড়ি পরা অবস্থায় দেখিনি, আদৌ সাদা শাড়ি উনার আছে কি না আমি তাও জানি না। তার চাইতেও বড় কথা যেটা, সেটা হচ্ছে অভিযোগটা হচ্ছে আমি তাকে ট্রাফিক সোদপুর ট্রাফিক মোড়ে রাখতাম। এটা কিন্তু মেয়েটি বলছে না, মেয়েটির ছবির নিচে কোটেশন করে লেখা আছে, অর্থাৎ অ্যাজ if একজন শুনলে ভাববে মেয়েটি বলছে, কিন্তু আপনার ছবির নিচে তো কোটেশন দিয়ে আমিও লিখে দিতে পারি, আমার ছবির নিচে কোটেশন দিয়ে আপনিও লিখে দিতে পারেন, এগুলো আজকের দিনে কোনো ব্যাপারই না। সুতরাং আমি বিশ্বাস করি না মেয়েটি বলেছে, তাই মেয়েটির বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। কিন্তু পুলিশের কাছে আমার যেটা দাবি সেটা হচ্ছে, এত বড় একটা অভিযোগ যখন হয়েছে, আমার যতদূর জানা আছে সোদপুর ট্রাফিক মোড়ে সিসি ক্যামেরা বসেছে দু হাজার দশ সালে। তাহলে দু হাজার দশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল আমি রাত্রির নটার সময়, তো টাইম মেনশন করেছে নটা থেকে সাড়ে নটা, এই প্রতিদিনের নটা থেকে সাড়ে নটার ভিডিও ফুটেজ দেখা হোক, কোন দিন আমার ওয়াগনার গাড়ি ওখানে গিয়ে থেমেছে আর একজন সাদা শাড়ি পরা মহিলা উঠেছেন। শুধু এইটুকু, উনি উঠেছেন কি না দরকার নেই, আমার ওয়াগনার গাড়ি থেমেছে আর একজন সাদা শাড়ি পরা মহিলা উঠেছেন, শুধু এইটুকুনি তথ্যকে পুলিশ তাদের সিসিটিভি ফুটেজ থেকে বের করে সেটাকে সত্য বলুক, আমি সেটা মেনে নেব।
তন্ময়দা, পুলিশ কি কোনো রকম মানে স্টেপ নিয়েছে আপনি অভিযোগ করার পর?
পুলিশের পক্ষ থেকে একদিন আমায় ফোন করা হয়েছিল, তারা আমার কাছ থেকে আরও কিছু তথ্য চেয়েছেন। আমি সম্ভব হলে আজকেই সেই তথ্যগুলো তাদের সাপ্লাই করব, কোনো কারণে আজকে না পারলে বৃষ্টি ফিষ্টির কারণে আগামীকাল করব, সেটা কোনো সমস্যা নয় আমার পক্ষে। তৃতীয় কথা হচ্ছে আমার এইটা যে এই যে ছেলেটি অনিন্দ্য চৌধুরী, আমি দেখতে পাচ্ছি প্রচুর তৃণমূলের লোক তারা সেই ছেলেটিকে সমর্থন করছে। তৃণমূলের চেয়ারম্যান বিধান বিশ্বাস কি বলেছে আর কোট আনকোট আমি আপনাকে শুনিয়েছি। এবং আমিও এই ঘটনা ঘটার পরে প্রথম বিধান বিশ্বাসকেই টেলিফোন করেছি, কারণ আমি জানি বিধান এই ছেলেটিকে চিটিংবাজ হিসাবেই দেখে। বিধান আমায় বলেছে আমি দেখছি দাদা, পরবর্তীকালে কিছু দেখেছে কি দেখেনি আমি জানি না, কিন্তু তৃণমূলের যারা সাপোর্ট করছেন তাদের এই তথ্যটা জানা থাকা উচিত যে মমতা ব্যানার্জির নামে তোলাবাজি করে ছেলেটি অ্যারেস্ট হয়েছিল, মমতা ব্যানার্জির নামে টাকা তুলে। তো তৃণমূলের তো প্রধান মানুষ মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির নামে তোলাবাজি করে যে অ্যারেস্ট হয় তার পোস্টকে তৃণমূলের সমর্থকরা যদি সাপোর্ট করেন তাহলে তৃণমূলের সেই সমর্থকদের উদ্দেশ্যটা কি?
না, তাহলে একটা প্রশ্ন আছে যে আপনি সিপিআইএম এর একজন নেতা, তার সঙ্গে তো তৃণমূলের কোনো সম্পর্ক না থাকারই কথা, তাহলে এই ছেলেটির আপনার প্রতি কিসের এত আক্রোশ যে আপনাকেই ফাঁসাতে চাইছে?
এক্স্যাক্টলি এই প্রশ্নটার উত্তর হচ্ছে, আমি যখন দু হাজার ষোলো সালে বিধায়ক নির্বাচিত হই, এই ছেলেটি যেচে আমার সঙ্গে পরিচয় করে। আমি তখন জানতাম না যে এই ছেলেটি আমাদের মানবদার ছেলে, এটা আমার জানা ছিল না। সে এসে বলে, এবং সে এসে একই রকম এই প্রতারণা, মানে সে একটা স্পেশাল ট্রেনিং করতে চায় বিভিন্ন ছেলেপিলেদের নিয়ে, তারপর তারা বিভিন্ন জায়গা থেকে ইন্টারভিউ পেলে যাতে তাদের ইন্টারভিউ দিতে সুবিধা হয়, এই জন্য সে তাদেরকে একটা ওই ওয়ার্কশপ মতো আর কি, একদিনে হয়ে যায়, বড় জোর দুদিন। আমি একটু সাহায্য করতে চাই আপনাকে, আপনি এমএলএ হয়েছেন। তো আমি ছেলেটিকে তখনও চিনি না, ডিটেল জানি না। তো যাই হোক, আমি কিছু ইয়ং ছেলে পিলে আমাদের পার্টিরই তাদের ডেকে পাঠিয়েছিলাম এবং ও একটা ক্লাস নিয়েছিল। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, ক্লাসটা ভালো নিয়েছিল, আমি শুনেছিলাম প্রথম ক্লাসটা, কারণ এই পাক্কা চিটিংবাজরা কতগুলো ব্যাপারে খুব দক্ষ হয়, সেটা পরে বুঝেছি। তারপরে এই যাদেরকে আমি পাঠিয়েছিলাম তারা আমায় ফোন করে বলতে থাকে যে এরকম পাঁচশো টাকা চাইছে কম্পিউটার ট্রেনিংয়ের জন্য, একজন বললো পাঁচ হাজার টাকা চাইছে পার্সোনাল কম্পিউটার দেবে বলে। আমি একটু ধন্দে পড়ে যাই, ধন্দে পড়ে গিয়ে আমি বলি যে না, কাউকে টাকা পয়সা দেবে না। এখন মুশকিল হচ্ছে বেকার ছেলে পিলে সব, আমি বলা সত্ত্বেও কয়েকজন দেয়, আমি না করা সত্ত্বেও কয়েকজন দেয়। এবং পরে যখন তারা বোঝে তখন তারা থানায় অভিযোগও করে। এবং এই একইভাবে তৃণমূল কংগ্রেস করা প্রচুর ছেলেপিলেকেও ফাঁসায়, তারাও অভিযোগ করে। ফলে ওই যে বিধান বিশ্বাস বলেছে ও একজন পাক্কা চিটিংবাজ গ্রেপ্তার হয়েছে, সেটা এই ঘটনার পরিপ্রেক্ষিতে।
তারপরে এই যখন এইসব করেছে তখন আমি একদিন ওর বাড়িতে যাই, আমি এলাকার এমএলএ, ওর বাড়িতে যাই, পুরনো বাড়িতে, এখনকার বাড়িতে না। সেই বাড়িতে গিয়ে সেখানে আমি ওর বাবাকে দেখতে পাই। ওর বাবা তো আমার চেনা মানুষ, আমাদের পাড়ার জামাই, আমি ছোটোবেলা থেকে দেখছি। ওর মাকে দেখতে পাই। তারপর আমি বললাম যে তুমি মানবদার ছেলে? বললো হ্যাঁ। তো বললাম তো তুমি মানবদার ছেলে হয়ে তুমি এসব করছো? এই ধরনের কিছু কথাবার্তা হয়। তারপর যাই হোক চলে যাই। তারপর থেকেই আমার বিরুদ্ধে কুৎসা শুরু করে। সম্ভবত প্রথমটা দু হাজার সতেরো সালে করে, তারপর দু হাজার সতেরো সাল থেকে চলতে থাকে, দু হাজার একুশ সালের পরে বাড়ে, আবার এই ভেরি রিসেন্ট। এখন এই ভেরি রিসেন্ট বারবার পেছনে আমার ব্যক্তিগত মূল্যায়নে কতগুলো কারণ আছে, সেই কারণগুলো সব রাজনৈতিক। ধরুন আমি যখন দল থেকে সাসপেন্ডেড ছিলাম তখন অনেকেরই চর্চার বিষয় ছিল আমি বিজেপিতে যোগ দেবো, তৃণমূলে যোগ দেবো। একথা অস্বীকার করার কোনো উপায় নেই যে আমার কাছে বিভিন্ন অফারও এসেছিল। আমি সেগুলো সবই আমার দলের নেতাদের জানিয়েছি, মোহাম্মদ সেলিম সব জানেন, এবং আমি প্রত্যেককেই প্রত্যাখ্যান করেছি, বিনয়ের সাথে প্রত্যাখ্যান করেছি। কিন্তু আমি তাদের কারো নাম বলবো না, তাদের অনেকের সাথে আমার পার্সোনাল রিলেশন ভালো। আবার এমনও আছে তৃণমূল কংগ্রেসের নেতাদের ভিতর যাদের সঙ্গে আমার পার্সোনাল রিলেশন ভালো, তারা আমাকে সতর্ক করেছেন, আর যাই করো টিএমসিতে কিন্তু এসো না, লাইফ হেল হয়ে যাবে, এটাও বলেছেন। আছেন এমন মানুষ, সংখ্যায় কম হলেও আছেন। এই যে এই চেষ্টাটা ছিল, এই চেষ্টাটা কেন ছিল? এক হচ্ছে পার্টি আমাকে সাসপেন্ড করেছে, আমি পার্টির বিরুদ্ধে বিষোদ্গার করা শুরু করি, আমি সেটা করিনি। আমি সেটা না করায় কেউ কেউ ক্ষুব্ধ হয়েছেন। দুই হচ্ছে কেউ কেউ এমনটা ভেবে থাকতে পারেন যে পার্টি আমাকে বহিষ্কার করবে, বহিষ্কার করলে আমি বাধ্য হবো কারো না কারো কাছে যেতে। এই দুটো কোনোটাই মেলেনি। এই যে না মেলা এবং তার সঙ্গে এই যে এতগুলো অফার এবং সেই অফারের এইরকম সবিনয় সৌজন্যসম্মত প্রত্যাখ্যান, এটা ক্ষুব্ধ করেছে। আমি নির্দিষ্ট করে অভিযোগ করছি, এর যে চ্যানেল নির্ভীক উত্তর, সেই চ্যানেলে তৃণমূল কংগ্রেসের একজন বড় নেতার টাকা খাটে এবং সেই নেতা আমাকে অফার করেছিলেন।
পুলিশ খুঁজে বের করুক কেসে। এবং আমার ধারণা তিনি এই সবের নাটের গুরু বা মাথা। আপনি দেখুন, আমি যতদিন সাসপেন্ড ছিলাম একটা ছবিও এলো না, একটা অভিযোগও এলো না। আচ্ছা, আমার সাসপেনশনটা যেই উঠে গেল তারপর একসঙ্গে তিরিশটা চল্লিশটা ছবি বাজারে আসা শুরু হলো এবং সবগুলোই পুরনো, কোনোটা বলা হচ্ছে না গতকাল তোলা, এটা দু হাজার ষোলো সালের, এটা দু হাজার আঠেরো সালের, এটা দু হাজার উনিশ সালের, এইটা বলে।
এবং স্ক্রিনশট।
তাহলে যদি দু হাজার ষোলো, দু হাজার আঠেরো, দু হাজার উনিশের ছবি যদি ওদের কাছে সত্যি থেকে থাকে, তাহলে সেটা দু হাজার একুশে প্রকাশ করেনি কেন ভোটের আগে? দু হাজার বাইশে করেনি কেন? তেইশে করেনি কেন? আমাকে যখন পার্টি সাসপেন্ড করলো একটা কারণে, তখন করেনি কেন? যে সাসপেন্ড করে কত সঠিক কাজ করেছে, আরও কঠিন শাস্তি হওয়া উচিত এই দাবিতে, তখন কেন করলো না? তাহলে কি তখন পর্যন্ত কোথাও একটা প্রত্যাশা ছিল যে আমি দলবদল করতে পারি?
তাহলে কি বলছেন যে উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক স্বার্থে আপনাকে যাতে সরিয়ে রাখা যায় পার্টির থেকে, তার জন্যই এই ব্যবস্থা?
সেটা কি বুঝতে কোনো অসুবিধা হলো এতগুলো কথার পরে? আপনি খুব ভালো করে ভাবুন, দেখবেন আমার অনেকগুলো গেঞ্জি পরা ছবি আছে। গেঞ্জি সবাই পরে, আমিও পরি। দেখবেন প্রত্যেকটা ছবিতে আমার একটাই গেঞ্জি। আচ্ছা, আমি কি একটাই গেঞ্জি পরি? একই রকম গেঞ্জি পরি? আমার স্ত্রী ওখানে আছেন, আপনি যদি ওই ঘরে যান আমি আমার গেঞ্জির ইয়ে দেখিয়ে দেবো, আপনি দেখবেন আলাদা আলাদা গেঞ্জি। যদি আপনি বলেন আমি এই লট করা আমার গেঞ্জির ফাইল নিয়ে আসতে পারি বা ওকে দিয়ে আনিয়ে নিতে পারি। দুই হচ্ছে একটি প্রায় নগ্ন ছবি বাথরুমে, আপনি যান আমার বাথরুমে ছবি তুলে আনুন, দেখুন আমার বাথরুমের সঙ্গে মিলছে কিনা। আমার বাথরুমের এদিকে ডিজাইন করা টালি লাগানো, আমার নিচে দুটো বাথরুম, দুটো বাথরুমে ডিজাইন করা টালি লাগানো। আমি উপরে কখনো যাই না সাধারণভাবে। বর্তমানে আমার এই গত সেপ্টেম্বর মাসে এক তারিখে আমার একটি নাতনি জন্ম নেওয়াতে এখন মাঝে মাঝে নাতনিটাকে দেখতে উপরে যাই, এভরিবডি নোজ। ফলে ওপরের বাথরুমটা কেমন আমি নিজেই ভুলে গেছি, আমি নিজেই জানি না ওপরের বাথরুমটা কেমন। কিন্তু নিচের যে দুটো বাথরুম আমি ব্যবহার করি সেই দুটো বাথরুম আপনি একটু গিয়ে ছবি তুলে আনুন, দেখবেন দুটোতেই ডিজাইন করা টাইলস, আর ও যে ছবিটা দিয়েছে সেটা সাদা টাইলস। তো কোন বাথরুমের ছবি, কার বাথরুম আমি জানি না। তাহলে এই যে সব বানানো হলো, কোথার থেকে বানানো হলো, কিভাবে বানানো হলো, খুঁজে বের করবার দায়িত্ব পুলিশের, আমার না।
কিন্তু সমস্ত সম্পূর্ণ প্রক্রিয়াটা যে একটা বড় ষড়যন্ত্র, এ সম্পর্কে আমি নিঃসংশয়। এবং এই ষড়যন্ত্রটা, এবং আমি বলছি আপনাকে সব কটা ছবি ফেক।
তন্ময়, তাহলে সেক্ষেত্রে এই নির্ভীক উত্তরের পক্ষ থেকেই কিন্তু দাবি করা হয়েছে যে এই বিষয়গুলোকে ফরেন্সিকের জন্য পাঠানো হোক, ইনক্লুডিং আপনার ফোন, তাকেও ফরেন্সিকের জন্য পাঠানো হোক। এই বিষয়টাতে নিয়ে কী ভাবলেন? ফরেন্সিকের জন্য আপনি দেবেন?
আমার তো কোনো, পুলিশ চাইলে যে কোনো তদন্ত করব, তদন্তের জন্য দেব, নির্ভীক উত্তর চাইলে তো দেবো না। পুলিশ যদি চায় আমার ফোন, my problem, আমার তো কোনো অসুবিধে নেই। কিন্তু নির্ভীক উত্তর চাইলে তো আমি দেবো না, পুলিশ চাইলে দেবো, অবশ্যই পুলিশ চাইলে দেবো।
আর সাধারণ মানুষের মধ্যে মানে প্রচুর মানুষ রয়েছেন যারা তন্ময় ভট্টাচার্য নেতা তন্ময় ভট্টাচার্যর যথেষ্ট মানে কদর করেন, সম্মান করেন, তাদের মনে একটা বিরাট বড় ধাক্কা লেগেছে এই বিষয়টা নিয়ে, এবং তারাও এখন ভাবছেন যে তাহলে কাকে বিশ্বাস করা যায়, কি বিশ্বাস করব। সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কোনো বার্তা দেবেন?
আমি খুব স্পষ্ট করে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে, এক, এই সমস্ত কিছু যে করেছে তার নাম অনিন্দ্য চৌধুরী, এইটা হচ্ছে তার ইতিহাস, যা আমি ইতিপূর্বে আপনাকে বলেছি। এই যে লিঙ্ক, এই লিঙ্ক আমি আপনাকে পাঠিয়ে দেবো, এই লিঙ্ক থেকে কিভাবে নিউজ করতে হয় আপনি বুঝে নেবেন, যে কেউ চাইলে আমি এই লিঙ্ক পাঠিয়ে দেবো। দুই, এই গোটাটা তার দাবি অনুযায়ী সব পুরনো, তার দাবি অনুযায়ী। তো এত পুরনো জিনিস তিনি জমিয়ে রেখেছিলেন কেন, প্রশ্ন করতে হবে তো। তাহলে এখন আমি পার্টি থেকে আমার সাসপেনশন প্রত্যাহৃত হলো, আমি আলিমুদ্দিন স্ট্রিটে কাজের সঙ্গে যুক্ত হলাম রাজ্য কেন্দ্রে, তারপরে এইটা হচ্ছে, তার মানে কি আমি রাজ্য কেন্দ্রের সঙ্গে কাজের সঙ্গে যুক্ত না থাকি এটা কেউ চান? কারোর আশঙ্কা আছে আমি কেন্দ্রীয় কাজের সঙ্গে যুক্ত থাকলে পরে যে তন্ময় ভট্টাচার্যকে তারা এক ডিগ্রি ভয় পেতেন, সেই তন্ময় ভট্টাচার্যকে দশ ডিগ্রি ভয় পাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে? আছে কি? আমি জানি না। আমি নিজেকে এরকম কিছু মনে করি না। আমি মনে করি আমি একজন পার্টি কর্মী, পার্টি যে কাজ দেবে সেই কাজ করব। পার্টি যদি একবার বলে খবরের কাগজের ইম্পর্ট্যান্ট জায়গাগুলো আন্ডারলাইন করতে, আমি সেই কাজই করব। পার্টি কর্মী হিসাবে পার্টির দেওয়া সব কথা আমি শুনব। কিন্তু তারা কি ভাবছেন, যে কারণে সাসপেনশন প্রত্যাহারের পরে তারা এটা শুরু করলেন এবং আকস্মিকভাবে কোনো প্ররোচনা ছাড়া, কোনো ঘটনা এর মধ্যে ঘটেনি। তাহলে গোটা ব্যাপারটা যে উদ্দেশ্য প্রণোদিত এবং আমার সম্মানহানির জন্য সংগঠিত করা হচ্ছে, এবং কেঁচো খুঁড়তে যে কেউটা বেরোবে যে এই ছেলেটি তৃণমূলেরও সম্মানহানি করেছে, খোদ মমতা ব্যানার্জির নাম করে চিটিংবাজি করে অ্যারেস্ট হয়েছে, পুলিশ রেকর্ড বলবে, তাহলে যে মমতা ব্যানার্জির নামে চিটিংবাজি করতে পারে, সে আমার নামে করবে, এতে আশ্চর্য হওয়ার কি আছে? ফলে এই গোটা ব্যাপারটা হচ্ছে রাজনৈতিক অসৎ উদ্দেশ্য প্রণোদিত একটি পরিকল্পিত ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রে এই অনিন্দ্য চৌধুরীকে দাবার বোড়ে হিসেবে নয়, মন্ত্রী হিসেবে সামনে এগিয়ে দেওয়া হয়েছে।